আসসালামু আলাইকুম, মুক্তা'স কিচেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শীতকালের খুবই মজার একটি পিঠা, মেরা পিঠা, ছাইন্না পিঠা বা মুইঠা পিঠা। শীত মানে পিঠার উৎসব চারদিকে। এই পিঠা আমাদের বরিশালের মানুষের কাছে খুবই একটি জনপ্রিয় পিঠা। তবে অঞ্চলভেদে এই পিঠাটাকে এক এক অঞ্চলের মানুষ এক এক নামে বলে থাকেন। ঘরে যদি তিনটি উপকরণ থাকে তাহলে খুব সহজেই এই মেরা পিঠা বা মুইঠা পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। যে অঞ্চলের মানুষই যে নামেই এই পিঠাটাকে চিনে থাক না কেন, এই পিঠা বানানোর প্রস্তুত প্রণালী সব দেশই একই রকমের হয়ে থাকে। এই মেরা পিঠা বা ছাইন্না পিঠা বানানোর জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নিব। আমি ডোটা তৈরি করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি। এখন পানি দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পানি আর লবণটা ভালো করে মিশিয়ে দিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব মেজারমেন্ট কাপের তিন কাপ শুকনো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আমি পানির সাথে গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি যে মেজারমেন্ট কাপ মেপে পানি দিয়েছি সেই মেজারমেন্ট কাপ মেপে আমি তিন কাপ চালের গুঁড়ো দিয়েছি। আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও নিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে পানিটা একটু কম দিতে হবে। চালের গুঁড়োটা আমি পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিয়ে পাতিলটা আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেখে দিব। এখন আমি পিঠার জন্য ভিতরে পুরটা তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ কোরানো নারিকেল। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করা এক কাপ পাটালি গুড়। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি আর তিন চারটা এলাচ, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি জালটা লো রেখে। এই পুরটা করতে বেশি সময় লাগবে না, এটা অনবরত নাড়াচাড়া করতে করতে পুরটা তৈরি করে নিতে হবে। যেহেতু গুড়টা গ্রেট করা তাই গুড়টা তাড়াতাড়ি গলে যাবে, তাই এই পুরটা করতে বেশি একটা সময় লাগবে না। আমি এই পুরের ভিতরে অল্প সামান্য কিছু চীনাবাদাম দিয়েছি গুঁড়ো করে, আর কিছু সাদা তিল দিয়েছি। সেটা ক্যামেরার কারণে স্কিপ হয়ে গেছে, সেটা আমি দেখাতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। তবে তিলটা আর বাদামটা না দিলেও হবে, তবে দিলে একটু খেতে ভালো লাগবে সেই জন্য দিয়েছি। আর যদি আপনাদের কাছে সেটা না থাকে শুধু নারকেল দিয়ে পুরটা তৈরি করলেও হবে। আমি অনবরত নেড়েচেড়ে পিঠার জন্য একটা পুর তৈরি করে নিয়েছি। এখন আমি ফ্লেভারের জন্য যে দারচিনিটা দিয়েছি আর এলাচ দিয়েছি সেগুলো আমি তুলে নেব। মেরা পিঠা বা ছান্না পিঠা বানানোর জন্য আমার তৈরি হয়ে গেল নারকেল আর গুড় দিয়ে পুরটা। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি ডোর পাতিলে ঢাকনাটা তুলে নিয়েছি। আমি এই পিঠার ডোটাকে এরকম ছড়ানো একটি পাত্রে নিয়ে নিচ্ছি।
আমি সম্পূর্ণ ডোটাকে এই ছড়ানো পাত্রে ঢেলে নিব এখন। আর এই ডোটা হালকা গরম অবস্থায় সামান্য একটু পানি ছিটিয়ে হাতের তালু দিয়ে ভালো করে মথে নিব। আর এই ডো মথে নেওয়ার কাজটা একটু সময় নিয়ে করতে হবে। মনে রাখবেন, পিঠা ডোটা যতটা সুন্দরভাবে মথে সফট নরম করে নেবেন, পিঠাটা বানানো ততটা পারফেক্টভাবে হবে। এখন আমি পিঠা তৈরি করার জন্য ছোট ছোট লেচি কেটে নিব। আমি মেরা পিঠা বানানোর জন্য এভাবে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আর এভাবে ছোট ছোট লেচি কেটে নিলে পিঠাগুলো সহজেই অল্প সময়ের ভিতরে বানিয়ে নেওয়া যাবে। এখন আমি লেচিগুলো গোল গোল ছোট বলের মতো করে বানিয়ে নিব। আমি সব লেচিগুলো ছোট ছোট বলের আকৃতিতে বানিয়ে নিয়েছি। এখন একটা করে লেচি নিব আর মাঝখানে একটু ফাঁকা করে নিব। ঠিক ছোট একটি বাটির মতো করে নিতে হবে। ঠিক ছোট একটি বাটির মতো করে নিয়ে এর মাঝখানে দিয়ে দেব নারকেল গুড় দিয়ে বানানো পুরটা। পুরটা দেওয়ার পর ডোটার মুখটা এভাবে আটকিয়ে দিতে হবে। তারপর ডোটার চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মুখটা সিল করে দিব, যেন পিঠাটা ভাপ দেওয়ার পরে নারকেল আর গুড়ের পুরটা বের না হয়ে যায় গলে। এরপর এই পিঠা ডোটাকে হাতের তালু দিয়ে দুই সাইডে চিকন শেপ দেওয়ার জন্য হাতের একটা সাইডে নিয়ে পিঠাটাকে ঘোরাতে হবে আস্তে করে, তাহলেই তৈরি হয়ে যাবে ছান্না বা মেরা পিঠা। আর এই পিঠাগুলো তৈরি করার সময় লক্ষ্য রাখবেন যেন পিঠাগুলোতে কোনো ফাটল না থাকে, তাহলে বাপে দেওয়ার সময় নারকেল গুড়ের যে পুরটা সেটা গলে বের হয়ে আসবে, তখন এই পিঠাগুলো দেখতে বা খেতে মোটেও ভালো লাগবে না। আসলে এই পিঠাগুলো বানানো একেবারে সহজ আর সময়ও কম লাগে। আমার মনে হয় এই পিঠাগুলো যে কোনো কেউ বানিয়ে নিতে পারবেন। আমি আরও একটা মেরা পিঠা বানিয়ে নিয়েছি। আর এভাবেই আমি সেম সব পিঠাগুলো বানিয়ে নিব একটা একটা করে। আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আমার প্রত্যেকটা পিঠাই সেম একইভাবে তৈরি করে নিয়েছি, আর কোনো রকম ফাটল নেই। এখন এই পিঠাগুলো ভাপে দেওয়ার পালা। আমি আগেই একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। পাতিলের উপরে রাইস কুকারে একটা স্ট্রেনার দিয়ে দিছি। এই স্ট্রেনার বসিয়ে সামান্য তেল দিয়ে আমি তেল ব্রাশ করে নিব, যাতে পিঠাগুলো ভাপে দেওয়ার পরে পিঠাগুলো সহজেই উঠে যায়। এখন সব পিঠাগুলো আমি একটা একটা করে স্ট্যান্ডারে বসিয়ে নেব। আমি এখানে রাইস কুকারের একটা স্ট্যান্ডার নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো এই পিঠাগুলো ভাপ দিয়ে নেবেন। আর আপনারা যে কোনো ছিদ্রযুক্ত স্ট্যান্ডার বা যে কোনো প্লাস্টিকের ছাঁকনিতে করেও আপনারা এই পিঠাগুলো ভাপ দিয়ে নিতে পারেন। সবগুলো পিঠা আমি দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য ভাপে দিয়ে নেব। ঢাকনা যদি কোনো ছিদ্র থাকে সেটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। তিরিশ মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। এখন আমি একটা টুথপিক দিয়ে পরীক্ষা করে নিব। পিঠাটা আমার সুন্দরভাবে ভাপ নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি সাবধানে উঠিয়ে নেব। এখন এটা আমি গরম গরম পরিবেশন করে নিব। এরই সাথে হয়ে গেল আমার শীতের দারুণ মজার ছান্না পিঠা, মেরা পিঠা বা মুইঠা পিঠা। আর এই পিঠা আমাদের বরিশাল অঞ্চলে খুবই জনপ্রিয়। শুধু বরিশাল অঞ্চলে না, সব অঞ্চলেই এই পিঠাটা খুবই জনপ্রিয়। আর এই পিঠাটা শীতের সময় খেতে বেশি ভালো লাগে। আর এই পিঠাটা খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি পিঠাটা দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে।
আশা করি আমার আজকের এই ছাইন্না পিঠা, মুইঠা পিঠা বা মেরা পিঠাটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।